আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে আমরা যাব 16ই ডিসেম্বর উপলক্ষে মানিক মিয়া এভিনিউ।
ভাই কদম তলিতে দাঁড়াইতেন। আসসালামু আলাইকুম।
না ভাই, আপনি ভাই এদিকে লোকেশন দিচ্ছেন আল্লাহ।
ভাই 2 মিনিট মাত্র কইলে কি রতন ব্যস্তেছে।
তো এই মুহূর্তে আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ায়। আর এখানে এসে সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ সকাল সকাল বুঝতেই পারতেছেন কুয়াশা মাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়া। তো সকালে যদি আপনারা সাইক্লিং করেন তাহলে দেখবেন ঢাকার শহর একদম ফাঁকা। তো যাই হোক, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে আমরা চলে আসলাম মানিক মিয়া এভিনিউ। অলরেডি 7টা প্লাস, কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের র্যালি শুরু হয়ে যাবে। আর প্রতি বছরই হচ্ছে আমরা 16ই ডিসেম্বর প্রতিটা সাইকেলিস্ট আমরা এখানে চলে আসি প্রতিটা গ্রুপ থেকে।
চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা ভাই? চলেন, যে যত করবো সার্ভিস ফ্রি। ইয়া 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 ইয়া, ইদানিং অনেক দুষ্টামি করি না? ইয়া।
তো আমাদের যাত্রা শুরু হয়ে গেল। যাত্রা বলতে আমাদের সাইকেলিস্টের মিলন মেলা বা র্যালি বলতে পারেন। তো প্রতি বছরই 16ই ডিসেম্বর আমরা একসাথে সাইকেলিস্টরা একত্রিত হই, আর সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। তো বুঝতেই পারতেছেন একসাথে এত সাইকেলিস্ট আর আমাদের মিলন মেলা বলতে পারেন। আর আপনারা চাইলেও আমাদের সাথে সাইকেলিস্টের গ্রুপে জয়েন্ট হতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার মাস্ট বি সাইকেল, মাথা হেলমেট, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে।
জ্যাম লাগিয়ে রয়েছে রাস্তা।
তো প্রথমেই বলেছি এটা হচ্ছে সাইকেলিস্টের মিলন মেলা। এখানে অনেক সাইকেলিস্ট আসে, সবাই সাথে বলতে পারেন আমাদের দেখা হয়, পরিচিত হয়, সব মিলিয়ে অনেক ভালো লাগে। তো আমি যেহেতু টুকিটাকি ভিডিও করি, অনেক ভাই ব্রাদারদের সাথে দেখা হয়েছে, ভালো লাগছে, ছবি তুলছি, সব মিলিয়ে সত্যি অসাধারণ একটি সকাল।
আবার কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
তো বিজয় রাইড প্রতিটা বছরই হচ্ছে আমরা পালন করে থাকি। তো বিডি সাইকেলিস্টের আয়োজনে প্রতিটা সাইকেলিস্ট গ্রুপ একত্রিত হয়, আর এর মাধ্যমে হচ্ছে আমরা সবাই সবার সাথে পরিচিত হই বা একসাথে দেখা হয়। তো বিজয় রাইড আমাদের সবথেকে বেশি উৎসব মুখর ছিল সেটা হচ্ছে 2017 সালের মতো, আর এমন লোক হয়নি। তো যদিও এই বছর আবার করোনার পর বিভিন্ন সমস্যার পর এই বছর অনেক লোক আসছে। তো যাই হোক, এই ছিল বিজয় রাইডের ভিডিও। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কী করবেন, কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।